আসসালামু আলাইকুম, গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে লং কিছু কালেকশন দেখাবো, একদম ব্রাইডাল সেট। প্রচুর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সেট এখানে আছে। তো ভাইয়া দেখান, সামি ভাই আছে।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে কিছু হচ্ছে ব্রাইডাল সেট দেখাবো এবং হাসলিহার সীতাহার থেকে শুরু করে যেন বিয়েতে সব ধরনের আপনাদের বাজেট বাজেট অনুসারে গোল্ড নিতে পারেন গোল্ডফিনিটি থেকে। আমাদের শোরুম দুইটা, মিরপুর বারো নম্বর, মিরপুর দশ নম্বর। আপনারা আসার আগে কল দিয়ে আসবেন। আমরা প্রথমে কিছু হাসলিহার দেখিয়ে দেই। যেমন এই হারটা দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর একটা হার দেখা যাচ্ছে, একটা ঝুলনি সহকারে বল সহকারে, দেখতে মনে হচ্ছে প্রায় দুই থেকে আড়াই ভরি ওজনের মধ্যে, কিন্তু না, এটা আমরা পাচ্ছি মাত্র এক ভরিতে, এক ভরি চার রত্তি দুই পয়েন্ট।
খুবই সুন্দর একটা হাসলিহার, এটা হচ্ছে অনলি এক ভরি চার রতি দুই পয়েন্ট।
আর কেউ যদি শর্ট হার চান, অনেকে শর্ট হার পছন্দ করেন যে কম বাজেটের মধ্যে হার নিতে যাচ্ছেন, এটা হলো ছয় আনা পাঁচ রত্তি ওজনের মধ্যে, লাইট ওয়েটের
হ্যাঁ, মানে লাইট ওয়েট থেকে হেভি হেভি ওয়েট সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা গোল্ডফিনিটিতে পেয়ে যাবেন।
সব ধরনের আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর শর্ট হারের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর। এটা দেখতে পাচ্ছি ছয় আনা এক রত্তি পাঁচ পয়েন্ট। এটা হচ্ছে হাসলি হার, এটা হচ্ছে চানবালি ক্যাটাগরি, ইয়ারিং এর সাথে ম্যাচ করে নিতে পারবেন।
আচ্ছা,
হারটাও আপনার একুশ ক্যারেট হলমার্কের মধ্যে। এটা আছে এক ভরি এক আনা, এক ভরি এক আনা।
এক ভরি এক আনা।
তারপর আমরা একটু সীতাহারের মধ্যে চলে যাই। অনেকে হচ্ছে বিয়ের মধ্যে হাসলিহার থেকে শুরু করে সীতাহার পর্যন্ত প্রয়োজন হয়ে পড়ে। এই সীতাহারটা আমরা দেখতে পাচ্ছি আহ এক ভরি তিন আনা এইটা। আর সাথে আমরা যে হাসলিহারটা দেখতে পাচ্ছি এক ভরি চার আনা। তাহলে এক ভরি তিন আনা, এক ভরি চার আনা, দুই ভরি সাত আনার মধ্যে আমরা আড়াই ভরির মধ্যে এই সেটটা পেয়ে যাচ্ছি।
আচ্ছা, ফুললি একটা কমপ্লিট সেট পেয়ে যাচ্ছি। আচ্ছা
ঠিক আছে, একদম কমপ্লিট একটা সেট পেয়ে যাচ্ছি আমরা।
আচ্ছা, এরপরে আমরা দেখাবো,
নেক্সট হচ্ছে আমরা একটা হাসলিহারে চলে যাচ্ছি। দেখুন, এই এটা হচ্ছে এক ভরি চার আনা পাঁচ রত্তি চার পয়েন্ট।
এটা আরো সুন্দর। তো এটা
এই যে এই হাসলিহারটা এক ভরি চার আনা চার রত্তি, এক ভরি নয় আনা।
আচ্ছা খুবই সুন্দর। আর এটা হচ্ছে বাইশ ক্যারেট না?
এগুলো সব একুশ ক্যারেটের মধ্যেই আমাদের হাসলিহারগুলো এক ভরি নয় আনার মধ্যে।
আচ্ছা, নয় আনা।
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে সীতাহারের মধ্যে
যেটা খুবই সুন্দর একটা মানে হাসলি একটা দেখুন খুব সুন্দর।
দুই ভরি চোদ্দ আনা, এটা আছে দুই ভরি চোদ্দ আনা।
দুই ভরি চোদ্দ আনা।
এখানে যে সীতাহারটা আমরা দেখতে পাচ্ছি এটা আছে এক ভরি বারো আনার মধ্যে। দেখেন
এটা হচ্ছে এক ভরি বারো আনাতে সীতাহার পাচ্ছেন, খুব দারুণ।
খুব সুন্দর এবং বড় সড়ো একটা সীতাহার, এক ভরি বারো আনার মধ্যে।
ওকে,
তারপর আমরা এই পাশে চলে আসি। আমাদের এই পাশে যেই প্রোডাক্টগুলো আছে সীতাহার, এইটা ওজন আছে এক ভরি ছয় আনার মধ্যে।
এটা দেখতে পারেন, এটা আরো সুন্দর। এক ভরি ছয় আনা।
আর উপরে হাসলিহার যেটা আছে এক ভরি চার আনার মধ্যে।
আচ্ছা,
তারপর আমরা এখানে আরেকটা হাসলিহার দেখবো, খুব সুন্দর। এটা আসলে অনেক সুন্দর, এটা ডবল পার্টের মধ্যে দেখেন। তারপর এখানে হচ্ছে ডাইস, তারপর বল ডিজাইন মিক্স করা আছে বিভিন্ন। এটা আছে এক ভরি সাড়ে ছয় আনা।
এটা হচ্ছে এক ভরি সাড়ে ছয় আনা।
এই হারটা শর্ট হার যারা পছন্দ করেন, এটা আছে আট আনার মধ্যে। সীতাহার একটা বড়োর মধ্যে আছে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। এটা এটা তিন ভরির মতো মনে হচ্ছে, কিন্তু এটা আড়াই ভরির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, একুশ ক্যারেট সবগুলো।
এই যে এটা আরো সুন্দর, একুশ ক্যারেট না এটা?
উপরে এটার সাথে ম্যাচিং হাসলিহার নিতে পারেন এক ভরি সাড়ে চার আনা।
এক ভরি সাড়ে চার আনাতে পাচ্ছি।
তারপরে দেখো একদম লাইট ওয়েটের একটা সীতাহার দেখতে পারেন, একটা সুন্দর সীতাহার।
এই সেটটা আমরা দেখি। হ্যাঁ,
এই যে এটা
এইটা এই সীতাহারটা আছে এক ভরি সাড়ে চার আনা। দেখেন হাসলি হার হয় এই জন্য আমরা এই ওজনে আমরা সীতাহার করে দিছি এই ওজনের মধ্যে।
এক ভরি সাড়ে চার আনা,
তারপর এইটা আছে এক ভরি নয় আনা।
এক ভরি নয় আনা।
এটা খুবই বড় একটা এই হার দেখতে পাচ্ছি টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে। এখন তারপর আমরা তারপর এই এই হারটা আমরা দেখি হাসলি হারের মধ্যে।
তারপরে মানে সীতাহার আসলে প্রচুর আছে ভাইয়াদের। এই যে এখানে আছে
নিচের যে এটা আছে এটা মাত্র চোদ্দ আনা দেখতে পাচ্ছি, এক ভরি থেকেও কম।
চোদ্দ আনা মাত্র।
হ্যাঁ, উপরে আছে এক ভরি তিন আনা এই এই হারটা।
আচ্ছা,
তারপর আমরা এখন দেখব আমাদের রেগুলার খুব রানিং আইটেম এটা।
এটা একটা সুন্দর সীতাহার,
এই সীতাহারের ওজন আছে এক ভরি পাঁচ আনার মধ্যে, এক ভরি পাঁচ আনা। এবং এই হাসলি হারটা আছে এক ভরি সাড়ে চার আনা।
এক ভরি সাড়ে চার আনা,
মোটামুটি দুই ভরি আড়াই ভরির মধ্যে আপনারা হচ্ছে ব্রাইডাল সেট নিয়ে।
অনেক সুন্দর।